লুসিড ড্রিম, ফেসবুকে এই নামের একটা পোস্ট কিন্তু বেশ ভাইরাল হয়েছে। তো আজকের আলোচনাটা এই পোস্টটা নিয়ে। আমরা দেখব কিভাবে দলেরই একজন, মানে ভেতরকার এক মানুষ, এই লেখার মধ্যে দিয়ে বাংলাদেশের ছাত্র রাজনীতি আর আওয়ামী লীগের একটা খুব আবেগঘন কিন্তু একই সাথে সমালোচনামূলক ইতিহাস তুলে ধরেছেন। দেখুন, পুরো লেখাটার মূল ভিত্তিই হল এই লুসিড ড্রিম বা স্পষ্ট স্বপ্ন দেখার সাহস। লেখক এই আইডিয়াটা ব্যবহার করেছেন বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনের শুরুর দিকের যে আদর্শ ছিল সেটা বোঝানোর জন্য। পোস্টটা শুরুই হয় ষাটের দশকের ছাত্র রাজনীতির কথা দিয়ে। লেখকের মতে ওই সময়টাই ছিল লুসিড ড্রিম দেখার সময়, মানে একটা অসাধারণ সাহসের আর লক্ষ্যের প্রতি ঐক্যের যুগ ছিল সেটা। লেখকের কথা অনুযায়ী এগুলো শুধু কয়েকটা রাজনৈতিক ঘটনা ছিল না, এগুলো ছিল সেই স্পষ্ট স্বপ্ন দেখারই এক একটা প্রমাণ। তরুণ আদর্শবান নেতারা এক একটা সাহসী পদক্ষেপ নিচ্ছিলেন তখন। কিন্তু এই পোস্টের সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, লেখকের দাবি অনুযায়ী যে ঐক্যবদ্ধ স্বপ্নের কথা বলা হচ্ছে সেটা স্বাধীনতার পর পরই, মানে বাহাত্তর সাল থেকেই ভাঙতে শুরু করে। ভাবা যায়? আচ্ছা, এই যে বিভাজনের কথা বলছি, এটা সবচেয়ে পরিষ্কারভাবে বোঝা যায় একটা ঘটনায়। তখন ছাত্রলীগের দুটো গ্রুপ আলাদা আলাদা জায়গায় সম্মেলন করছিল। আর লেখক বলছেন, বঙ্গবন্ধু যখন সোহরাওয়ার্দী উদ্যানের সম্মেলনে যোগ দিলেন, ঠিক ওই মুহূর্তটাই ছিল টার্নিং পয়েন্ট। ওই সিদ্ধান্তের পরেই বিভেদটা যেন একেবারে পাকা হয়ে যায়। এটা ছিল পল্টন ময়দানের সম্মেলনে গাওয়া একটা স্লোগান, আসলে একটা প্রতিবাদী গান। চিন্তা করুন, কি অবাক করা ব্যাপার, একেবারে প্রকাশ্যে সমালোচনা, যার থেকে বোঝা যায় আন্দোলনের ভেতর থেকেই তখন অসন্তোষ তৈরি হচ্ছিল। তো এর পরের ঘটনা আরও গুরুতর। যারা একসময় মুক্তি সংগ্রামের একেবারে কেন্দ্রে ছিলেন, তারাই কয়েক মাসের মধ্যে লেখকের ভাষায় আওয়ামী লীগের এক নম্বর শত্রু হয়ে উঠলেন। চলুন এবার একটু সময় লাফ দিয়ে সামনে যাই। লেখকের বর্ণনায় এবার উঠে আসে নব্বইয়ের দশকের শেষ ভাগ থেকে শুরু করে এখনকার সময়। আর এখানে আদর্শের গল্পটা আস্তে আস্তে একটা গভীর হতাশার গল্পের রূপ নেয়। পোস্টটা লেখকের নিজের রাজনৈতিক যাত্রার মধ্যে দিয়ে একটা পরিষ্কার চিত্র তুলে ধরে। তিনি বর্ণনা করছেন কিভাবে আদর্শভিত্তিক রাজনীতির জায়গাটা ধীরে ধীরে দখল করে নিল ব্যক্তিপূজা আর ভাইয়াদের প্রতি অন্ধ আনুগত্যের এক নতুন সংস্কৃতি। এরপর লেখকের বর্ণনাটা একেবারে ব্যক্তিগত পর্যায়ে চলে আসে। তিনি ব্যাখ্যা করেন যে এই রাজনৈতিক অবক্ষয়টা শুধু তত্ত্বের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এর জন্য তার নিজের পরিবারকে একটা ভয়ঙ্কর মূল্য দিতে হয়েছে।
লেখকের বাবার গল্পের মাধ্যমে একটা গভীর ক্ষোভের প্রকাশ ঘটেছে। তার মূল অভিযোগটা হল, যারা দলের জন্য সারা জীবন ত্যাগ স্বীকার করেছেন, তারাই আজ সবচাইতে বেশি অপমানিত আর অবহেলিত। এই কথাটা লেখকের ছোট ভাইয়ের। নিজের পরিবারকে এভাবে অপমানিত হতে দেখে সে শেষ পর্যন্ত একটা বিরোধী রাজনৈতিক দলে যোগ দেয়। লেখকের জন্য এটা ছিল একই সাথে একটা গভীর ব্যক্তিগত কষ্ট এবং রাজনৈতিক ট্র্যাজেডির মতো। পোস্টের একদম শেষে এসে লেখক সরাসরি একটা আবেদন করেছেন এবং এই আবেদনটা আর কারো কাছে নয়, একেবারে বর্তমান প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার কাছে। বলা বাহুল্য, এটা বেশ আবেগপূর্ণ এবং একই সাথে ঝুঁকিপূর্ণ একটা বক্তব্য। লেখক তার শেষ কথাগুলো শুরু করছেন তৃণমূল কর্মীদের ত্যাগের কথা মনে করিয়ে দিয়ে। তিনি জোর দিয়ে বলছেন যে তাদের আনুগত্যটা সরাসরি নেত্রীর প্রতি, আর কারো প্রতি নয়। এখানে কিন্তু আনুগত্যের একটা পরিষ্কার দাগ টেনে দেওয়া হয়েছে। বলা হচ্ছে তারা নেত্রীর জন্য জীবনও দিতে পারে, কিন্তু লেখকের ভাষায় দলের যে হাইব্রিড বা ভেজাল সংস্করণ, তার জন্য নয়। আর এইখানে লেখক সরাসরি চ্যালেঞ্জ করছেন দলের নতুন ক্ষমতাধরদের। তিনি প্রশ্ন তুলছেন তাদের কর্তৃত্ব নিয়ে এবং পুরনো কর্মীদের আনুগত্য নিয়ে প্রশ্ন তোলার অধিকার তাদের কে দিয়েছে? এটা কিন্তু বেশ শক্ত একটা কথা, একটা কড়া সতর্কবার্তা। সরাসরি পঁচাত্তরের সেই ভয়াবহ ঘটনার দিকে ইঙ্গিত করা হচ্ছে। লেখকের যুক্তিটা পরিষ্কার, এই যে চারদিকে শুধু অন্ধ চাটুকারিতা, এটা আসলে একটা বিপজ্জনক রাজনৈতিক পরিস্থিতি তৈরি করে। আর এই কথাটার মধ্যে দিয়ে পোস্টটা শেষ হয়। একটা গভীর বিষণ্ণতার সুর যেন এখানে। লেখক মনে করিয়ে দিচ্ছেন, একটা প্রজন্ম হারিয়ে যাচ্ছে যারা দেশকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসত। প্রশ্নটা হলো, তাদের সেই আদর্শের কি হবে?